নতুন শিক্ষাক্রম লিখিত পঁয়ষট্টি শতাংশ ও কার্যক্রম ভিত্তিক পঁয়ত্রিশ শতাংশ। নতুন শিক্ষাক্রম অনুযায়ী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার মূল্যায়ন পদ্ধতি প্রায় চূড়ান্ত। দু হাজার পঁচিশ সাল থেকে এ পরীক্ষায় লিখিত মূল্যায়ন পঁয়ষট্টি শতাংশ এবং কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন পঁয়ত্রিশ শতাংশ থাকতে পারে। এখানে কার্যক্রম বলতে বোঝানো হচ্ছে অ্যাসাইনমেন্ট করা, উপস্থাপন, অনুসন্ধান, প্রদর্শন, সমস্যা সমাধান করা, পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি। সোমবার তেরোই মে সচিবালয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এমন সিদ্ধান্ত হয়। বৈঠকে উপস্থিত এক ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্য জানান। তিনি বলেন, নতুন শিক্ষাক্রমের এসএসসি পরীক্ষায় লিখিত অংশের পঁয়ষট্টি শতাংশ এবং কার্যক্রম ভিত্তিক অংশের পঁয়ত্রিশ শতাংশ রাখার প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। বিষয়টি আরও পর্যালোচনা করা হবে, এরপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কমিটি লিখিত মূল্যায়নের পঞ্চাশ শতাংশ আর কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের পঞ্চাশ শতাংশ রাখার সুপারিশ করা হয়েছিল। সোমবারের বৈঠকে সেটি সামান্য পরিবর্তনের সিদ্ধান্ত হয়েছে। গত পাঁচ মার্চ গঠিত শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব উন্নয়ন মোহাম্মদ খালেদ রহিমকে আহ্বায়ক করে চোদ্দ সদস্য বিশিষ্ট এই উচ্চ পর্যায় কমিটি গঠনের প্রজ্ঞাপন জারি করে শিক্ষা মন্ত্রণালয়। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, এখন এনসিটিবি দ্রুত আনুষঙ্গিক প্রক্রিয়া শেষ করলে চূড়ান্ত অনুমোদনের জন্য পূর্ব নির্ধারিত জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সভায় এটি তোলা হবে। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী নতুন শিক্ষাক্রমে দশম শ্রেণী শেষে পাবলিক পরীক্ষার নাম এখনকার মতো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষাই থাকবে। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষা হবে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী এই পাবলিক পরীক্ষায় মোট দশটি বিষয়ের উপর পরীক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। এ পরীক্ষায় প্রতিটি বিষয় মূল্যায়নে শিক্ষার্থীদের বিরতিসহ পাঁচ ঘন্টা পরীক্ষা কেন্দ্রে থাকতে হবে। নতুন শিক্ষাক্রম গত বছর প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে বাস্তবায়ন করা হয়, আর চলতি বছর বাস্তবায়ন করা হয় দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে। দু হাজার পঁচিশ সালে পঞ্চম ও দশম শ্রেণীতে, দু হাজার ছাব্বিশ সালে একাদশ এবং দু হাজার সাতাশ সালে দ্বাদশ শ্রেণীতে এই শিক্ষাক্রম চালু হবে। নতুন শিক্ষাক্রমে বর্তমান দুই পদ্ধতিতে মূল্যায়ন হয়। এর একটি বছর জুড়ে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষণকালীন মূল্যায়ন, অন্যটি বছর শেষে সামষ্টিক মূল্যায়ন। নতুন শিক্ষাক্রমের রূপরেখা অনুযায়ী প্রাক প্রাথমিক থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষা নেই। এ তিন শ্রেণীতে হবে শতভাগ শিক্ষণকালীন মূল্যায়ন, আর চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সব বিষয় কিছু অংশের মূল্যায়ন হবে শিক্ষণকালীন, বাকি অংশের মূল্যায়ন হবে সামষ্টিকভাবে। কিন্তু এসএসসি ও সমমানের মূল্যায়ন পদ্ধতি কী হবে তা এখনও চূড়ান্ত হয়নি। অথচ বর্তমানে যারা নবম শ্রেণীতে পড়ছে তারা নতুন শিক্ষাক্রম অনুযায়ী প্রথমবারের মতো এসএসসি পরীক্ষা দেবে, যেখানে নবম শ্রেণীতে তাদের অধ্যয়নকাল পাঁচ মাস চলছে। অবশ্যই নতুন শিক্ষাক্রম অনুযায়ী এসএসসি পরীক্ষা হবে দশম শ্রেণীর পাঠ্য বইয়ের ভিত্তিতে। সম্মানিত শিক্ষক মহোদয়গণ, দৈনিক শিক্ষা সময়ের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং আমাদের দৈনিক শিক্ষা সময়ের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।